একদিন হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহ দরবারে একটি প্রশ্ন করলেন। তিনি জানতে চাইলেন, হে আল্লাহ, জান্নাতীদের মধ্যে যারা সবচেয়ে নিচের স্তরে থাকবে তারা কি পাবে? আল্লাহ রব্বুল আলামিন উত্তরে বললেন, ওরা জান্নাতের সেই স্তরে থাকবে যা পুরো দুনিয়ার চেয়ে 10 গুণ বড়। আমি তাকে দুনিয়ার সবচেয়ে ক্ষমতাবান রাজাদের সমপরিমাণ রাজত্ব ও ধন সম্পদ দান করব। জান্নাতের সেই সর্বনিম্ন স্তরের জীবনই হবে এমন যা দুনিয়ার রাজা বাদশারাও শুধু কল্পনাই করতে পারে। হজরত মুসা আলাইহিসসালাম তখন আবার জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, যদি জান্নাতের সবচেয়ে নিচের স্তরের অবস্থাই এতটা চমৎকার হয়, তাহলে সবচেয়ে উচ্চ স্তরের জান্নাতীরা কি পাবে? আল্লাহ তাআলা তখন বলেন, সেই উচ্চ স্তরে থাকবে আমার প্রিয় বান্দারা। আমি নিজ হাতে তাদের জন্য সম্মানের বৃক্ষরোপণ করেছি, আর সেই গাছের ওপর নিজ হাতে সিল মেরে দিয়েছি। এ যেন এমন এক পুরস্কার যার সৌন্দর্য শুধু আল্লাহই জানেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই জান্নাতুল ফিরদাউসের জন্য কবুল করে নিন। আমিন।